তো guys, welcome to new video. আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো অনেকদিন তোমাদের জন্য কোনো ভিডিও আনা হয়নি, আমার ফাইনাল এক্সাম চলতেছিল, এই জন্য আমি 20-25 দিন যাবত কোনো ভিডিও আনতে পারছিলাম না। এখন তোমাদের কাছে আবার ব্যাক করছি, এখন তোমাদের জন্য আবার regular video আসবে ইনশাল্লাহ।
If they think I'm a monster, I'll give them a monster.
তোমরা এখন আমার চ্যানেলটাও দেখছি ডাউন হয়ে গেছে, ফাইনাল পরীক্ষার কারণে ভিডিও আনতে পারছিলাম না। এটা তো আর ইউটিউব বুঝবে না, তোমরা একটু সাপোর্ট করো। এমনি তোমরা আগের থেকে সাপোর্ট করতে না, 20-25টাও ভিউ আসতো না আমার লং ভিডিওতে। তো আজকে থাম্বনেল দেখে বুঝে গেছো আমাদের ভিডিওর টপিক হলো নতুন নিনজা এরিয়া। ভাই এটা কিন্তু অস্থির একটি একের স্কিন, যেখানে অ্যাবিলিটি দিয়েছে double damage, single reload speed, আর তার সাথে দিয়েছে একটি স্পঞ্জ গানের স্কিন, যেটার range minus, double reload speed plus, আর কোনো অ্যাবিলিটি নাই এটার। এটা না মোটামুটি ভালো হলেও একেটার স্কিন কিন্তু অস্থির। তো এখান থেকে লাক থাকলে তোমরা একেটা একেবারে ফ্রি নিয়ে নিতে পারবা, মানে ক্রেট বক্স থেকে অনেকের আছে বেঁধে যায়। তারপরে আছে 1000 টোকেন, আর রয়েছে লবির মধ্যে যে আমাদের ক্রেট বক্স ফেলাতে হয় এটার দুইটা স্কিন, মানে স্কিন মানে ওইখানে ফেলানো যাবে এইভাবে। এটা চলবে 20 না 21 আগস্ট থেকে 24 আগস্ট পর্যন্ত। তো তোমরা সহজ মিশন কমপ্লিট করে নিতে পারবে। এটার জন্য তোমাদের 3টা ম্যাচ খেলা লাগবে টোটাল। 3টা ম্যাচ কমপ্লিট করলে ফার্স্ট ম্যাচে তোমরা 1000 টোকেন পেয়ে যাবা, সেকেন্ড ম্যাচে এই দুইটা এইটা পেয়ে যাবা, এবং থার্ড ম্যাচে তোমরা পেয়ে যাবা 3টে গানের ক্রেট, যেখান থেকে তোমরা একবারে ফ্রিতেও পেয়ে যেতে পারো গানটা ভাই। তো তার জন্য তোমাদের কি করতে হবে, একেবারে সিম্পল মিশন, এর কোনো ঝামেলাই নাই ভাই।
They think I'm a monster.
এর জন্য তোমরা অবশ্যই ভিডিওটি দেখো। এটা হলো একটি ক্রাফটল্যান্ড মোড, যেখান থেকে তোমরা কমপ্লিট করে নিয়ে নিতে পারবা এই গানের স্কিনটা, যাদের লাক ভালো থাকবে আমাদের সাবস্ক্রাইবারের মধ্যে।
I'll give them a monster.
তো তোমরা কি করবা, ফার্স্ট অফ অল এই ইভেন্টের এখানে আসবা, আসার পরে দেখো এখানে প্লে নিনজা এরিয়া, এই নিনজা এরিয়াটা কই পাবা, ক্র্যাপল্যান্ডের মোডের মধ্যে যে খুঁজতে একটু ঝামেলা, তোমরা এখানে গো দিয়ে সিলেক্ট করবা। তারপরে দেখো এখানে স্লো প্লে ম্যাপ অথবা সিলেক্ট ম্যাপ, তোমরা এখান থেকে ম্যাপ সিলেক্ট করতে পারো, অথবা এখান থেকে প্লে ম্যাপ দিয়ে এটা ডাউনলোড করে নিতে হবে। এটা ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার পরে যে প্লে স্লো ম্যাপ, এখান থেকে তোমাদের একটি ম্যাপে নিয়ে চলে যাবে। এই ম্যাপটি খেলে কমপ্লিট করতে পারলে তোমরা এটা একবারে ফ্রিতে পেয়ে যাবে, গানের ক্রিয়েট অনেক যেতে পারে। তো এই দেখো এখানে আমাদের প্লে চলে আসছে। এখানে এটা আমি ফার্স্টে ট্রাই করছি, আজকে আসছে, তোমাদের ট্রাই করেই দেখাচ্ছি এখানে কি হয় তাই দেখি। ও এখানে কিনাগর দিছে, এখানে বিভিন্ন জিনিস দিছে, যেমন দেখো এইটা এইটা, এইগুলো আমরা দিয়ে এনিমিকে মারতে পারবো নাকি?
হ্যাঁ দেখিয়েছি, এইভাবে করে এনিমিকে মারতে হবে। এখানে এইটা তিনটা ম্যাচ এইভাবে কমপ্লিট করতে হবে। এইভাবে তিনটা ম্যাচ কমপ্লিট করলে তারপরে তোমরা এটা পেয়ে যাবা। হ্যাঁ এই দেখো এইভাবেই, এই দেখো এইভাবে এটাই তোমাদের অবশ্যই কিন্তু এটা কমপ্লিট করে বের হতে হবে। কমপ্লিট করলে তোমরা এখান থেকে এটা সহজে কমপ্লিট বের করে নিতে পারবে guys.
If they think I'm a monster, I'll give them a monster.
তো আজকের ভিডিও পর্যন্ত, video শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। তোমরা এইভাবে কমপ্লিট করে নিয়ে কে কে বের করে নিছো অবশ্যই জানিও, কার কার একেটা বাদছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও।